ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বায়রার সংবাদ সম্মেলনে হামলার অভিযোগ উঠেছে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রণে রাখা সিন্ডিকেটের বিরুদ্ধে। বায়রার সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফখরুল ইসলাম সহ বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। এই সময় ডিআরইউ ভবন ভাঙচুর করা হয়। এই ঘটনায় দোষীদের বিচারের পাশাপাশি মালয়েশিয়ার শ্রমবাজার সিন্ডিকেট মুক্ত করার দাবি জানানো হয়। এই সপ্তাহের শেষের দিকে একুশ ও বাইশে মে ঢাকায় বাংলাদেশ ও মালয়েশিয়া যৌথ কারিগরি কমিটির বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
আমরা চাই সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হবে এবং সিন্ডিকেট মুক্তভাবে দেশের শ্রমিকেরা মালয়েশিয়া যাবে স্বল্প খরচে। অর্থ পাচারকারী দুর্নীতিবাজ ওরা সিন্ডিকেট করার জন্য আজকে আমাদের সাধারণ সদস্যদের পক্ষে যে আমরা কথা বলি সে কথাটুকু বলা পর্যন্ত তারা সুযোগ দেন নাই। দেখেন কিভাবে তারা ন্যাক্কারজনকভাবে হামলা করেছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।